হাতের কাছে আছে শুধু না?
হ্যাঁ, আর কোথাও দেখা যাচ্ছে না।
হাতে কয়জন আছে?
খুব ছোট একজন মনে হয়, খুব ছোট।
হ্যাঁ, খুবই ছোট মনে হচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা, দূরে কোথাও? ওদের বাড়িতে দেখো তো আশেপাশে।
না।
হেলা, ওর বাড়িতে যত ধরনের জাদু কুফরি আছে তাবিজ তোমার সমস্ত কিছু স্পষ্ট করে দিন, সমস্ত কিছু স্পষ্ট করে দিন। ওয়াকুল দেখো তো কোনো তাবিজ তোমার কোথাও দেখা যাচ্ছে কিনা দেখো তো,
না।
গভীর মনোযোগ সহকারে দেখো।
বাড়ির চারপাশ দেখবো নাকি সব জায়গায়?
হ্যাঁ,
বাড়ির চারপাশ দেখবো নাকি সব জায়গায়?
বাড়ির
বাড়ির চারপাশ দেখবো নাকি বাইরের সব জায়গায়?
সব জায়গায় দেখো। যেখানে যেখানে যত জাদু কুফরি আছে, যত জাদু কুফরি বান আছে, সমস্ত কিছু স্পষ্ট করে দিন। হেল্লা, অটো চালান, অটো চালান বা যে কোনো চালান, সমস্ত চালান দৃশ্যমান করে দিন।
সিঁড়িতে একজন আছে সাদা কাপড় পরা।
হ্যাঁ,
সিঁড়িতে একজন সাদা কাপড় পরা।
ওখানে
হ্যাঁ, অন্য সাইডে ঘুরে আছে।
বুঝি নাই,
সিঁড়িতে একজন সাদা কাপড় পরা আছে।
ওদের বাড়ি ওখানে, মানে দরজার কাছে।
হ্যাঁ। হ্যাঁ, সিঁড়ি।
আচ্ছা, কোনো তাবিজ দেখতে পাচ্ছ দেখো তো কোথাও? হ্যালো, যত ধরনের জাদু কুফরি আছে সমস্ত কিছু স্পষ্ট করে দিন। যত অটো চালানের তাবিজ আছে সমস্ত কিছু স্পষ্ট করে দিন। ওয়াকুল জালা কত খানা যাও ইল্লা খাসারা ফা নাজার নাজারাতা ফি নুজুম ফা নাজার নাজারাতা ফি নুজুম ফা নাজার নাজারাতা ফি নুজুম। দেখো তো বাবা,
না।
আছে আছে দেখো। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন দেখো। অদৃশ্য যারা আছে, যারা যারা অদৃশ্য শক্তি আছে সমস্ত শক্তি দৃশ্যমান করে দিন। ওয়ামাকার ওয়ামাকারুল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন। দেখো
হ্যাঁ আছে।
আছে?
হ্যাঁ।
কোথায় কোথায় দেখো তো।
দরজার চিপায় আছে।
দরজার চিপে
দুইটা, একটা নিচে আর একটা উপরে।
একটা নিচে আর একটা উপরে। এটা কি মানুষের রাখা তাবিজ না?
মনে হয়।
আর কোথাও?
জিনের রাখা আছে।
দরজার নিচে একটা, উপরে একটা দেখতে পাচ্ছ। আর?
আর কোথাও নেই।
আচ্ছা, তোমাকে সাহায্য করার জন্য আরেকজন আসতেছে এই মুহূর্তে। আব্দুল্লাহ বিন ইউসুফ, আমার প্রিয় বন্ধু আব্দুল্লাহ বিন ইউসুফ, এই মুহূর্তে এই বাচ্চাটির চোখের সামনে হাজির হন। আসছে?
হ্যাঁ।
সালাম দিছে তোমারে?
হ্যাঁ।
সালাম নিছ?
হ্যাঁ।
দেখো তো আমাকে কেউ ধোকা দেওয়ার জন্য আসছে কিনা, দেখো তো, চেক দাও তো। পোশাকে সাদা আছে না অন্যরকম হয়েছে?
সাদা আছে।
হ্যাঁ, আমার প্রিয় সাথী আব্দুল্লাহ বিন ইউসুফ সাহেব, দেখেন তো ওই ওই বাচ্চাটার মহিদুল ইসলামের ওর বাড়িতে কোথায় কোথায় তাবিজ আছে আপনি একটু দেখেন।
মোটামুটি খিদা লাগে থাকবে। আগে যেমন।
অদৃশ্য তাবিজ আছে।
অদৃশ্য, অদৃশ্য তাবিজ বলতে কি ওটা অটো অটো চালান, অটো চালানের তাবিজ কিনা শোনো।
হ্যাঁ।
অদৃশ্য তাবিজ মানে, আচ্ছা দেখো তো ওটা হচ্ছে তোমার দৃশ্যমান হয়ে যাচ্ছে, দেখো তো কোন জায়গায় আছে।
হ্যাঁ।
দেখো তো
দরজার সামনে আছে।
সামনে।
হ্যাঁ।
আচ্ছা, এগুলো হাত চালান দিলে তো পাওয়া যাবে না।
জানি না।
হুজুর কি বলে?
না।
না বলতেছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, হুজুরকে ছেড়ে দাও।